হরে কৃষ্ণ, রাধে গোবিন্দ। হে আমার ভক্তিমতী মা ও বোনেরা, আজ আমি আপনাদের শ্রাবণ মাসের মা লক্ষ্মীর ব্রতকথা শোনাব। এই শ্রাবণ মাসের প্রতি বৃহস্পতিবার আপনারা এই ব্রতকথাটি ভক্তি ভরে পাঠ অথবা শ্রবণ করবেন। অজয়ের ধারে ঘর জগদত্ত নাম, পত্নী নাম রম্ভাবতী ছিল তার ধাম। তিলেক না ছাড়ি তারে জগদত্ত রহে, চকর চকরি সম মুখ পানে চাহে। এই রূপে কতকাল গত হয়ে যাই, বাণিজ্য তরেতে জগদত্ত মন চাই। রম্ভা প্রতি চাহি বলে, ওগো মোর নারী, দুইজনে চল যাই সাজাইয়া তরি। এত শুনি রম্ভা বলে নিজ প্রাণনাথে, কোথাও না শুনি প্রভু নারী গেছে সাথে। আমার অভাবে যদি থাকিতে না পারো, চম্পকের মালা গাঁথি দি তবে ধরো। যদি এ মালা গলে থাকে হইয়া উজ্জ্বল, জানিবে তোমার নারী আছে নিরিমল। এত বলি রম্ভা মাঙ্গলিল সপ্ত ডিঙাই, সপ্ত ডিঙালয়ে সাধু বাণিজ্যেতে যাই। ডিঙাই বসিয়া সাধু যাই ধীরে ধীরে, বীর সিংহরাজ ঘাটে নোঙ্গর যে করে। মালিনীর সাথে সাধু রাজ্যসভা যাই, মহারাজে ভেট দিলা মনোমত তাই। সাধু গলে দেখে রাজা চম্পকের হার, মালিনীর প্রতি চাহি কহিছে অপার। চম্পকের গাঁথি মালা সদাগরে দিলে, মোর রাজ্যে থাকি তুমি মোরে ভণ্ডাইলে। এত শুনি সে মালিনী বলয়ে বচন, তব রাজ্যে কোথা চাপা কহত রাজন। তাহা শুনি জগদত্ত বলিলা বচন, মন্ত্রপুতমালা পত্নী করিছে অর্পণ। বলিয়াছে মোর পত্নী শুন গুণমণি, যেদিন এ মালা শুকাবে হব দ্বিচারিণী। এত শুনি মহারাজ স্তব্ধ হয়ে রয়, কেমন সে সতী তারে দেখিব নিশ্চয়। রাজাজ্ঞা পেয়ে কোটাল ছেড়ে দিল তরি, মালিনীর গৃহ পাশে সাধুর যে পুরী। মালিনীরে দিল কোটাল নানা রত্নধন, রম্ভা সনে মিলনের সেই তো কারণ। রম্ভাবতী নিকটে মালিনী প্রবেশিয়া, কোটালের রূপ গুণ কহে প্রকাশিয়া। রম্ভা বলে বিফলে যৌবন মোর যাই, আসিতে বলিয়া তুমি কোটালে হেথাই। এ কথা বলিয়া রম্ভা সখী প্রতি চাই, রম্ভা সাজি এক সখী বসিল তথাই। কিছু পরে কোটাল সে রম্ভা পাশে গেল, সখী সঙ্গে রঙ্গরস করিতে লাগিল। সেই কালে খট খট শব্দ যে গো হয়, ভয় পেয়ে কোটালিয়া অমনি পালাই। স্বরাজ্যে আসি কোটাল রাজা কাছে যাই, পূর্বাপর সব কথা রাজারে জানাই। সব শুনি রাজা গেলা সাধুর মহলে, উজ্জ্বল চম্পকমালা জগদত্ত গলে। মনেতে বুঝিলা রাজা কোটাল চাতুরি, সখী সঙ্গে রস রঙ্গে এলো দণ্ডাচারী। মনেতে বিচারি রাজা ছাড়িলেন তরি, কতদিন পরে রাজা গেল মালিবাড়ি। রাজা বলে রম্ভাসনে মিলাও মালিনী, জীবনের আলো সে যে ভুবন মোহিনী। রম্ভা কয় ওগো মালিনী কহি শুনো আমি, রাজারে লইয়া এসো মধ্যরাত্রে তুমি। মধ্যরাত্রে রাজা গিয়া পালঙ্কে বসিল, সেই কালে রম্ভা যে রন্ধন আরম্ভিল। রন্ধন করিয়া রম্ভা আহারে বসিলা, হেরি তাহা মহারাজ পাতেতে বসিলা। এই রূপে ভোজন করিলা দুইজন, ভোজন অন্তে মহারাজ কইলা আচমন। রাজা বলে এসো কাছে ওগো প্রাণেশ্বরী। রম্ভা বলে শুনো রাজা নিবেদন করি, পুত্র সম অন্ন খেলে তুমি মোর পাতে, কেমনে বসিতে মোরে বল গিয়া সাথে। হেন বাক্য শুনি রাজা জুড়ি দুই হাত, মা বলিয়া চরণেতে করে প্রণিপাত। লোক পাঠাইয়া রাজা সাধুরে যে আনে, রম্ভাসনে মিলন করাল সেইক্ষণে। লক্ষ্মীর কৃপায় রম্ভা নিজ পতি পাই, হরি হরি বল সবে পালা হইল সাই।